আনসিকিউর মনে করেন, সব জায়গাকে আপনারা আনসিকিউর মনে করেন, তাদের কিন্তু আপনারা দান করতে খুবই আগ্রহী। তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা সারা বাংলাদেশ ব্যাপী বলা যায় একদম আইডিয়াল মডেল হয়ে দাঁড়িয়েছে। আর সেটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, ইভেন ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে সরাসরি ডোনেট করতে পারেন। গতকাল আমার এক স্যারের একটা পোস্ট খুবই দারুণ লেগেছিল। স্যার পোস্টে উল্লেখ করেছিল যে আগামী দুই ওয়াক্ত আমি না খেয়ে থাকবো, প্লাস আমার যত শিক্ষার্থী আছে তাদেরকেও আমি না খেয়ে থাকার জন্য আহ্বান করব। আর এই দুই ওয়াক্তে আপনাদের খাওয়ার যে অর্থটা ব্যয় হয়, আমরা এটা বন্যার্ত এবং বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য ব্যয় করব। সো স্যার, এই আইডিয়াটা আমার কাছে অনেক ইনিশিয়েটিভ লেগেছিল। আপনারাও চাইলে এই উদ্যোগটা নিতে পারেন এবং বন্যার্ত বানভাসী মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারেন। আসসালামু আলাইকুম। সকল চৌগাছাবাসীকে বন্যার্ত বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করা হচ্ছে। আজ থেকে চৌগাছার সকল প্রকার স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন মিলে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজ থেকে চৌগাছাতে অফিসিয়ালিভাবে চৌগাছা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কার্যক্রম, নানা ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। সো এই কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে চৌগাছাতে একটা কেন্দ্রীয়ভাবে স্বেচ্ছাসেবী সংগঠন গঠন করা হবে। দেন এটা ইউনিয়ন পর্যায়ে ইভেন গ্রাম পর্যায়ে টিমগুলো বিস্তৃত থাকবে। বিশেষ করে এই ভিডিওটা সকলের মাঝে শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে আপনাদের কাছে, কারণ যেমনটা আপনাদেরকে বললাম, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, তারপর প্রত্যেকটা গ্রাম পর্যায়ে এই সংগঠনের শাখা থাকবে। কারণ আপনারা ইতিপূর্বে জানেন, নানা ধরনের দুর্যোগের ক্ষেত্রে এক পক্ষ আছে মানুষকে হচ্ছে সাহায্য সহযোগিতা করার জন্য, আর নানা ধরনের দালাল চক্র, প্রতারক চক্র ও উত পেতে থাকে। ইভেন ইতিপূর্বেও তার অনেক প্রমাণ পাওয়া গেছে যারা হচ্ছে মানুষের সাহায্যের নামে অর্থ নিজের পকেটে ভরে। সো সেই জন্যই একটা চেইন অফ কমান্ড অনুসারে এই কার্যক্রমটা পরিচালনা করা হবে। এই জন্য বিশেষ করে আমাদের প্রত্যেকটা অঞ্চলের মেম্বার প্রয়োজন, সেই জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ইভেন যারা এই ইনিশিয়েটিভ কাজের অংশগ্রহণ করতে চান, তারা হচ্ছে তাদেরকে পার্সোনালি চৌগাছা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গ্রুপটা আছে, এই গ্রুপে যোগ হওয়ার জন্য অনুরোধ রইল। দেন তারপরে যারা ব্যক্তিগতভাবে অর্থ বিভিন্ন ট্রাস্টওয়ার্দি সংস্থার কাছে ট্রান্সফার করতে চান, তাদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন, দেন তারপরে বাংলাদেশ জামাত ইসলাম ফাউন্ডেশন, দেন তারপরে অনেকগুলো স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন আছে, আপনারা চাইলে সেখানে ব্যক্তিগতভাবে অর্থগুলো ডোনেট করতে পারেন। আর যারা নগদ অর্থ দিতে চান, নানাভাবে সাহায্য সহযোগিতা করতে চান, তারা হচ্ছে সরাসরি চৌগাছায় যে স্বেচ্ছাসেবী সংগঠনটা গঠন করা হচ্ছে, আপনারা তাদের মাধ্যমে আপনাদের মূল্যবান যে অর্থ সেটা আপনারা দান করতে পারেন। যারা সরাসরি এই স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চান, তাদেরকে অনুরোধ থাকবে পার্সোনালি আমাকে নক দেওয়ার জন্য। আর চৌগাছা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গ্রুপটা আছে সেই গ্রুপে যোগ দেওয়ার জন্য, তাহলে আপনারা সকল ধরনের অ্যানাউন্সমেন্ট ওখানে পেয়ে যাবেন। আর যারা স্বেচ্ছাসেবী ইতিপূর্বে লিডারশিপ ক্যাম্পেইনে যোগদান করার অভিজ্ঞতা আছে, দেন তারপরে নানা ধরনের কর্মসূচি বাস্তবায়ন করার অভিজ্ঞতা আছে, যারা এখানে সরাসরি অংশগ্রহণ করতে চান তারা আমাকে নক দিলে আমি এই গ্রুপের সাথে আপনাদেরকে অ্যাড করে দিতে পারবো। আদারওয়াইজ যারা আনসিকিউর মনে করেন, সব জায়গাকে আপনারা আনসিকিউর মনে করেন, তাদের কিন্তু আপনারা দান করতে খুবই আগ্রহী, তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা সারা বাংলাদেশ ব্যাপী বলা যায় একদম আইডিয়াল মডেল হয়ে দাঁড়িয়েছে। আর সেটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, ইভেন ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে সরাসরি ডোনেট করতে পারেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমাদের চৌগাছাতে অনেক ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারপরেও কেন আমরা এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে? সো এটার মূল কারণটা কি? সো এটার মূল কারণ আমি উল্লেখ করছি। চৌগাছাতে এটার মানে প্রশ্নের ভিতরে অ্যান্সার অনেকটা আছে। যেমন চৌগাছাতে অনেক ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এটা আমরা বন্যার্ত বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ করছি। সো প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠন যদি নিজ জায়গা থেকে কাজ করে, এক দোকানের কাছে দেখা যাচ্ছে পাঁচটা স্বেচ্ছাসেবী সংগঠন গেল, অবশেষে দোকানেই বিরক্তিকর হয়ে গেল আর কি। সো আমরা মানুষের উপকার করতে গিয়ে একদিকে যাচ্ছে নিজেদেরকে বিরক্তের পাত্র বানাই ফেলছি। সো আমরা ইতিপূর্বে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কথা হয়েছে, অধিকাংশ স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কথা বলা হয়েছে এবং অধিকাংশ স্বেচ্ছাসেবী সংগঠনের যে মেম্বারগুলো তারা ইতিপূর্বে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। এখনও যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যুক্ত হয়নি তাদেরকে আহ্বান থাকবে যে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, প্লাস পার্সোনাল নক দেওয়ার জন্য। আমি সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব। আমাদের মেসেঞ্জার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদের অ্যাড করে দিব। দেন আমরা সুন্দরভাবে কার্যক্রমটা পর্যালোচনা করতে পারবো। ইভেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা টিম আসবে যারা আমাদের সাথে যোগদান দিবে এবং চৌগাছাতে তারা হচ্ছে অর্থ কালেকশনে কাজ করবে। সো আমরা একত্রে হয়ে এই কাজটা করতে চাই। সো চৌগাছাবাসী সকলের কাছে আহ্বান থাকবে, আপনারা আপনাদের নিজ জায়গা থেকে যে পরিমাণে পারেন, যেভাবে পারেন আর কি, সেইভাবে সাহায্য এগিয়ে আসবেন। যদি এটা পরিকল্পনাটা খুবই দারুণভাবে বাস্তবায়ন হয়, তাহলে আমরা চৌগাছা থেকে একটা টিম আর কি সরাসরি বন্যার্ত এলাকায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, অথবা কোনো একটা ট্রাস্টের মাধ্যমে, যেটা আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে আপনারা ইতিপূর্বে দেখছেন যে বাংলাদেশ নৌবাহিনী প্লাস বিমান বাহিনী প্লাস বাংলাদেশ সেনাবাহিনী নানা ধরনের উদ্যোগ গ্রহণ করছে। সো তাদের মাধ্যমে আমরা এই অর্থগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সো সকলকে আবারও সকলকে বেশি বেশি আহ্বান থাকবে যে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করবেন সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, কারণ আমাদের প্রত্যেকটা গ্রাম থেকে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাদের মেম্বার প্রয়োজন আর কি। প্রত্যেকটা গ্রাম পর্যায়ে এটা পর্যালোচনা করার জন্য। ইভেন আজ যেহেতু শুক্রবার, সেহেতু প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক একটা আহ্বান থাকবে যে আপনারা ইমামের মাধ্যমে প্রত্যেকটা গ্রামে জুম্মার নামাজ শেষে এটার প্রচারণা চালাতে, যেন সকলের মাঝে দ্রুত পৌঁছে যায়, তারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারে এবং তারাও যেন মানে এ ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে খুবই আগ্রহী হয়। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।